গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, দেবীরূপ লাইফস্টাইলে সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে নতুন একটা দিন শুরু করছি। দেখো চতুর্দিকে কুয়াশায় ভরা, আজ এখন বাজে প্রায় সকাল 10টার মতো। তা বাইরেটা এতটাই ঠান্ডা আর কুয়াশায় ভর্তি, কাজকর্ম সেরকম কোনো কিছু আর করিনি। বসলাম ব্লাউজ নিয়ে। তা ব্লাউজ নিয়ে বসছি অনেকক্ষণ আগেই, প্রায় 8:45টার সময় চা বিস্কুট খেয়ে বাসি ঘর ঝাড় দিয়ে। তা ভোরে <clears throat> 2-3 দিন ধরে ভোরে রান্না হচ্ছে না, কারণ সে কাজ অ্যাক্সিডেন্ট করে বাড়িতেই বসে আছে, কোনো কাজ বাজ কাজে যাচ্ছে না, যার জন্য রান্নাও হচ্ছে না। ভোরে কিসের জন্য রান্না করব? তা যাই হোক, কোনো রকম করে দিয়ে বেলাতেই রান্না বান্না বসাচ্ছি। তা সোনামানা দুজনেই ঘুমাচ্ছে, আর যেহেতু মামার স্কুল এখনও শুরু হয়নি, আর বাবার জন্মদিনের সময় মামা আসলো ওর মাসির বাড়ি থেকে। তা মামাকে এখনও ভর্তিও করানো হয়নি, শুধু রেজাল্ট আনা হয়েছে। তা ভর্তির জন্য তো বেশ টাকা পয়সারই দরকার। তা যাই হোক, অনেকটা চিন্তা ভাবনার মধ্যে আছি, কীভাবে কি জোগাড় করবো এখনও বলতে পারছি না। তা ভেবেছিলাম যে এবছর বেসরকারি স্কুলে ভর্তি করব না, সরকারিতে নিয়ে যাব। তা কখনো মনে টানছেই না। এখানে সরকারি স্কুলগুলোতে কোনো নিয়ম শৃঙ্খলা সেভাবে নেই, পড়াশোনার রুলসগুলো ভালো লাগে না। তা যাই হোক, কী করব পরে দেখা যাক। সোনামানাও ঘুম থেকে উঠে গেছে, এখানে চলে এলাম বিছানা গুছাতে। এখন প্রায় 11টা কাছাকাছি বাজে, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর রান্নার বলতে মা আগের দিন একটু মাংস দিয়েছিল, সোনার জন্মদিনের সেই মাংস রেখে দিয়েছিল, হয়তো আমি ঠিক জিজ্ঞেস করিনি। তা সেই মাংসটা আমি বাজারে যেতাম, মা বললো যে বাজারে যাস না, এমনি কাজ বাজে যাচ্ছে না, কীরকম কী টাকা পয়সা পাবি। তা যাই হোক, মাংস নিয়ে যেয়ে কোনো রকম করে অল্প করে মাংস রান্না করে নেয়। তা সেই মাংসটাই হ্যাঁ নিয়ে আসা হয়েছিল, আর ওটাই রান্না করব। তা কথাটা হচ্ছে, হ্যাঁ, কোনো মানুষ যদি যে নিজেকে নিজে পুরো নেশায় ডুবিয়ে রাখে, তাকে কোনোদিনও সম্মান, ভালোবাসা বা মর্যাদা দিয়ে তাকে কোনোদিনও ঠিকঠাক রাস্তায় আনা যায় না। কেন বলো তো? সে নিজের ইচ্ছাকৃত সব কিছু করছে, সে এমনটা নয় যে সে এগুলো বোঝে না, সবই বোঝে। এখন যদি ইচ্ছে করে সব কিছু করে তাহলে কার কী করার আছে বলো? স্বাভাবিকভাবে অনেকে হয়তো আমাকে বলতে পারে যে তুমি ঠিকঠাকভাবে হয়তো তাকে বুঝাও না বা কিছু বলো না, তার জন্য হয়তো সে এগুলো করে। কিন্তু এটা তো নয়, সে তার ভেতরেও স্বাভাবিক জ্ঞান বুদ্ধি যথেষ্টভাবে আছে। কিন্তু কিছু মানুষের আছে যে সে যে রাস্তায় চলে সেটাই তার কাছে সেটা ঠিক লাগে। তা সে সবসময় চায় যে আমার জীবনটা যেন সবসময় এরকম নেশায় ডুবে থাকে, আর সে ডুবে থাকতেই চায়। তার কাছে অন্য কোনো কিছুর অহমিয়ত সেইভাবে নেই, বা সংসার বলো, সন্তানদের প্রতি বলো, কোনো অহমিয়ত নেই বলে সে এগুলো করতে পারে। তা আমার যতটুকু সামর্থ্যর মধ্যে পড়ে, যতটুকু আমার সম্ভব আমি ততটুকু করি, আর তাকে যা বলার আমি তো বলি যথেষ্টভাবে। কিন্তু একটা মানুষকে একদিন দুদিন তিন দিন বলা যায়, কিন্তু তাকে কি রোজই আমি একই কথা বলতে থাকবো, রোজই একই কথা বলবো, সেটা তো কখনোই ভালো লাগে না, না? তো এখানে মাংস, এই যে দেখো মা কি করেছে, রসুন টসুন সমেত একদম মা ধুয়েই ওটা রেখে দিয়েছিল। আর এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, যেহেতু মাংসটা একদম অল্প পরিমাণ, আর ফুলকপির পকোড়া করব গরম গরম। এই হলো আজকে রান্না হবে। আর সেরকম সবজিও নেই। আর ফুলকপির দুটো চারটে পকোড়া এখন করে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 12টা বাজে। ভোরের রান্নাটা একটা সুবিধা হতো কি, ভোরে রান্না হয়ে গেলে সারাদিন হেলে দুলে কাজকর্ম করলেও অতটাই না। রান্নাটা এখন বেশ বেলায় করার জন্য নিজের কাছে নিজের যেন একটা ঝামেলা মনে হচ্ছে। তো এখানে পেঁয়াজ টমেটো একটু মশলা করে নিয়েছি। আর মশলা বলতে একটু ফ্রিজে আছে, মা আগের দিন করে দিয়েছিল। তোমাদেরকে বলা হয়নি আমার মিক্সচারের বাটিটা কাটা, মানে ভেতরে যে পেস্ট করা যে কাটাটা, সেটা হঠাৎ ভেঙে গেছে, নতুন বাটি। তা যার কাছ থেকে নিয়েছিলাম যে ভাই এসে আমাকে ওই কিছু টাকাও পাবে যদিও বাকিতে, তাও ওর সাথে আর দেখা হচ্ছে না, ও কিছুদিন ধরে বেশ আসছে না, তার জন্য বাটিটাও চেঞ্জ করা হচ্ছে না। আর এদিকে আমার খুব অসুবিধাও হয়ে যাচ্ছে রান্নাবান্নায়, যেহেতু বেশিরভাগ সবসময় আমি রান্না মশলা দিয়েই করা হয়, আর কাঁচা লঙ্কা চিড়ে একটু কম তরকারি ঝোল করা হয়, সবজি তরকারি কমই করা হয়, তার জন্য আর কি অসুবিধায় পড়ে গেছি। তাই যাই হোক, সোনা এখানে দাঁড়িয়ে আছে, রান্না করতে দেখলে ও এরকমটাই করে, সবসময় বিরক্ত করতে থাকে যে কিছু খাবে আর কি, ওকে আলু ভেজে তুলে দিতে হবে বা কিছু ভাজা টাজা করলে তুলে দিতে হবে। তা পকোড়া হয়েছে, পকোড়াটা ওকে মাংসটা বসিয়ে দিয়ে আমি সোনা মনা দুজনকে একটু গরম করে অল্পর উপর থেকে টিফিন করে নেবো। এখানে আবার মেয়ের বায়না হয়েছে ভাত খেয়ে তারপরে একটু বেদানা কেটে দিচ্ছি। আর এই বেদানা নিয়ে এসেছিলো সোনার জন্মদিনের সময়, তোমাদেরকে শেয়ার করেছিলাম। সোনার জন্মদিনের দিন প্রচুর ফল দিয়ে গেছিলো দাদাভাইরা, যেখান থেকে আর কি ওর মেডিসিনগুলো আসে ওখান থেকে দাদাভাইরা ওকে দেখতে এসেছিলো। আর এখানে বাবাইকে স্নান করিয়ে নিয়ে আসলাম একবারে। এখন আমার স্নান হয়নি, ঘর মোছা হয়নি। আর সোনা খাওয়ার জন্য খুব বিরক্ত করছে, যেহেতু তখন পকোড়া দিয়ে একদম অল্প করে দুগাল ভাত খেয়েছিল। তা মাও জন্মদিনের দিন থেকে চাটনি বেশি করে বানিয়ে রেখেছিল, টমেটো চাটনিটা বানিয়ে রেখেছিলো, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা একটু গরম করে নিলাম। সোনাকে চাটনি দিয়ে ভাত খাইয়ে নেব। ও তো আবার এইসব খাবার খেতে খুব পছন্দ করে, চাটনি দিয়ে বেশ ভালোভাবে ভাত খায়, আমাকে বিরক্তও করে না। তা যাই হোক, সোনাকে খাইয়ে তারপর আমি চলে যাব স্নানে। আর মামা স্নান হয়ে গেছে, ও নিজের মতো নিজে করে স্নান টান করে ও ওদিকে চলে গেছে একটু খেলতে। বলে মা তুমি স্নান করে এসে আমাকে ডাকবে, তারপরে ভাত খাবো। দুপুরে ইচ্ছে আছে, যেহেতু অনেকটা বেলা করেই ওরা ঘুম থেকে উঠেছে, একটু ঘুরতে নিয়ে যাব।
যে বিকেলের দিকে একটু বেরোবো। বিকেলে বলতে কি এই 3টে 3:30-এর সময় একটু বেরোনোর ইচ্ছে আছে। তা যাই হোক, দেখি কি করি, এখনও বলতে পারছি না। আর এখানে দেখো মাংসটা নামিয়ে নিয়েছি। নামানোর সময় তো তোমাদের কাছে সেরকম শেয়ার করা হয়নি, সোনা এতটাই বিরক্ত করছিল। এই যে মাংস হয়ে গেছে, অল্পই হয়েছে। এখানে চলে এলাম আমি স্নান করে তারপরে দেবো পুজো, ঠাকুর পুজো। ঠাকুর পুজো দিয়ে তারপরে মনাকে নিয়ে ভাত খেতে বসবো। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তা আজকাল তো রোজ সোনার জন্মদিনের আগে পিছে দিয়ে সেইভাবে ভিডিও শেয়ার করা হয়নি। আজ হলো রবিবারে ভিডিও, হয়তো যাচ্ছে মঙ্গলবার। তা যাই হোক, এখানে গরম ভাতের সাথে দেখো পকোড়া, এটা মামার ভাত আর শুধু মাংস দিলাম। আর এখানে আমার আর সোনার ভাত, আর সোনা তাও মাংস খাবে, ভাত তো খাবে না। আর যদি এক গাল দুগাল খায়, যেহেতু চাটনি দিয়ে ওকে খাইয়ে দিয়েছি, প্রায় এখন 2:10 হয়ে গেছে। দেখো আমরা খাওয়া দাওয়া করে উঠে রেডি হয়েছি। আর সোনাকে সোয়েটার পরানো হয়নি, মা বাবা আসছে, একটু গ্রামের দিকে একটু ঘুরে আসি। আর আমি কটা শর্ট ভিডিও রিলস করব বলে ওদিকে যাচ্ছি। মা বললো ঘুমাতে হবে না, চল ঘুরে আসি। তাই ভাবলাম যে একটা শাড়ি পরে নি। চলো, জায়গা আছে নাকি কি জানি। সোনার খুব মজা, ঘুমাতে হয়নি। রোদ চলে যাবে, আর একটু পরেই রোদ চলে যাবে। দেখো ফাঁকা জায়গা, মা মেয়ে ওরা সামনের দিকে হাঁটছে। জামা কাপড় তুলে রেখেই গেছিলাম, বিছানাটা গোটাবো, বাড়িতে চলে এসেছি। আসো। না ঘুগনি খেতে দেবো না, দেখো ঘুগনি খাবে বলে নিয়ে এসছে, হবে না।
আমি আবার কাজে বসবো, তা শাড়িটা খুলবো না, কিছু ভিডিও তো করেছি, আর ওখানে যে আর কোনো তোমাদেরকে কিছু শেয়ার করতে পারিনি, কারণ একদম কতক্ষণ আর আধ ঘন্টার মধ্যে আবার মানে অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছিলো বলে তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসলাম। চলো বাবুকে টিফিন খাওয়াতে হবে, রুটি মিষ্টান্ন আছে, মিষ্টান্ন খাওয়াবো, রুটি খাইয়ে দেবো। সন্ধ্যাবেলা টিফিন এখন খাওয়াবো না, ঘুগনি দেবো না। যাচ্ছে দেখি দেখি, এই নিয়ে তিনবার জুতো পাল্টানো হলো। বাবা, বাবা মা চলে গেছিলো বাড়িতে সন্ধ্যাবেলা, আবার জুতো পাল্টে আবার আসলো। আগে জুতোটা ওর ঠিকঠাক মতো হচ্ছিল না, নিজে নিজে খুলে ফেলছিল। চা বসাবো।